রোজার মাসে কিন্তু অনেক টাকা খরচ করে ইফতার বাজারের ইফতার কিন্তু আমরা কিনে খাই। বাসায় কিন্তু কম খরচে এই শামি কাবাবটা বানিয়ে নিতে পারেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চিকেন শামি কাবাব বানানোর জন্য আমি এখানে সেদ্ধ ডাল নিয়েছি এক কাপ পরিমাণ, কারণ আমার ডালটা আগে থেকে সেদ্ধ করা ছিল আর আলুটাও কিন্তু সেদ্ধ করা ছিল। আপনারা যদি এখানে কাঁচা ডাল নেন তাহলে ডালটাকে কিন্তু চার ঘন্টা সময়ের জন্য ভিজিয়ে রাখবেন। তারপর এখানে তিনশো গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলা, আর দিতে হবে লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদও কিন্তু দিতে হবে। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করতে দিব। আপনারা এখানে পানিটা বেশি পরিমাণে দিবেন যদি ডালটা কাঁচা ব্যবহার করেন। আমি যেহেতু ডালটা আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে যখন ডালে বলক চলে আসবে তখন কিন্তু এটার ঢাকনাটা খুলে দিতে হবে। ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। যখন একদম শুকিয়ে যাবে তখন চুলার জালটা অফ করে দিয়ে আমি এখানে যে চিকেনগুলো দিয়েছি, আমি যেহেতু হাড় সহ চিকেন দিয়েছি তাই চিকেনগুলো আমি এখান থেকে তুলে নিব। চিকেনগুলো তুলে আমি এর মাংসগুলো কাঁটা চামচ দিয়ে আলাদা আলাদা করে ছেড়ে নিব। তারপরে সেই মাংসগুলো ডালের মধ্যে মিশিয়ে দিব আর একটা ডাল ঘুটনি দিয়ে সব কিছু খুব ভালোভাবে ঘুটে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন, কিন্তু পাটায় বাটার কোনো দরকার নেই, সব কিছু কিন্তু একদম নরম হয়ে যায়, তাই একটু ম্যাশড করে নিলেই কিন্তু হয়ে যাবে। ডাল ঘুটনিটা যেহেতু প্লাস্টিকের ছিল, পরে আমি একটি ম্যাশার নিয়ে নিলাম, সেটা দিয়ে কিন্তু ম্যাশ করে নিলাম। এবার আমি একটা বাটিতে নিয়ে তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তাও দিব কিছুটা পরিমাণ, তার সঙ্গে ধনিয়া পাতা কুচি দিব। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপর কিন্তু এখানে ডিম ব্যবহার করতে হবে। তো একটা ডিম নিয়ে নিব আমি, ডিমটাকে নিয়ে একটুখানি ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটিয়ে পুরো ডিমটা কিন্তু আমি এখানে ব্যবহার করব না, এখানে আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ডিমই আমি এখানে ব্যবহার করব। তো ডিমটা দিয়ে আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি কিন্তু পুরোটা ডিম ব্যবহার করিনি। তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি দেখেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবার এইগুলোকে শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে। তারপরে গোল গোল করে শেপ করে একটু হাতে চাপ দিলেই কিন্তু সুন্দর একটা কাবাবের শেপ চলে আসবে। এই যে দেখেন আমার কাবাবের শেপ দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু সবগুলো শেপ করে নিতে হবে।
সবগুলো শেপ করা হয়ে গেলে তারপর এটাকে আমি এক ঘন্টা সময়ের জন্য ফ্রিজে রেখে দেব। এটা যখন শক্ত হয়ে যাবে তারপর ফ্রিজ থেকে বের করে যে কোনো জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সে করে দুই থেকে তিন মাস সময়ের জন্য ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি একটা টিপস শেয়ার করছি, আপনারা এখানে কাঁচা পেঁয়াজের বদলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবেন, না হলে কিন্তু ভাজার সময় কাবাবগুলো ভেঙে যাবে, যেটা আমার সঙ্গে হয়েছিল। আমি যেহেতু এটা প্রথমবার বানিয়েছিলাম তাই আমার কাবাবগুলো কিন্তু ভাজার সময় ভেঙে ভেঙে যাচ্ছিল, কারণ কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ফ্রোজেন করার পরে পেঁয়াজ থেকে কিন্তু পানি বের হয়, তাই এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। তো সবগুলো আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি জিপলক ব্যাগে করে, তারপরে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজার সময় ভেঙে ভেঙে যাচ্ছিলো, তাই আমি ভাজার ভিডিওটা কিন্তু নেইনি, তারপরও মোটামুটিভাবে ভেজে নিয়েছি। আর আমি এখানে ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। এইভাবে কিন্তু বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারেন চিকেন শামি কাবাব। আমার ভিডিও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।